আজকের আমাদের রেসিপি হচ্ছে খাসির মাংস, আলু দিয়ে খাসির মাংসর পাতলা ঝোল। প্রথমে আমি আদা রসুন, অল্প একটু পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা মিক্সিতে বাটা হবে। এবারে মশলাটা আমরা মাংসটার উপরে দিয়ে এটা মাখিয়ে এক ঘন্টা রাখতে হবে। আদা রসুন দেওয়া হয়েছে, তারপরে এক চামচ টক দই দেওয়া হলো, একটু লঙ্কা এক চামচ, এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে এটা ভালো করে মাখাতে হবে।
মাখিয়ে এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এক ঘন্টা পরে রান্না হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এবারে খাসির মাংসটা এক ঘন্টা রাখা হয়েছে। এরপরে গ্যাসটা ধরানো হয়েছে, ধরিয়ে এবারে তেল গরম করা হচ্ছে। দেখুন, তেল দেয়া হলো। এর মধ্যে আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিলাম, সামান্য একটু পরিমাণে হলুদ দেওয়া হলো। আলুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে। আলুগুলো এবারে তুলে নেওয়া হচ্ছে। দেখুন লাল লাল হয়েছে। এই তেলের মধ্যে এবারে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ দেওয়া হচ্ছে, তেজপাতা দিয়ে ফোড়ন দেওয়া হচ্ছে। তারপরে পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, একটু টমেটো, একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া হচ্ছে। দেখুন, এবারে আদা রসুন পেস্টটা দেওয়া হচ্ছে, যেটা বাটা ছিল। এরপরে এক চামচ নুন দেওয়া হলো, দিয়ে আবার একটু কষানো হচ্ছে। এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ভালো করে নাড়াচাড়া হচ্ছে। পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এরপরে মাংসটা দেওয়া হচ্ছে। এক ঘন্টা রাখা হয়েছিল যে মাংসটা, দিয়ে ভালো করে কষে কষা হচ্ছে। মশলার জলটা দেওয়া হচ্ছে, গরম জল দিলাম, দিয়ে ভালো করে কষানো হবে। এবারে আলুগুলো দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে কষানো হবে। তেল ছাড়ছে, দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। কষা হয়ে গেছে মাংস। এবারে আমরা এটা কুকারে দেব। দেখুন গরম জল দিচ্ছি, দিয়ে এটা কুকারে দেব। মাংসটা কুকারে দিয়ে এবারে চাপা দেওয়া হচ্ছে ভালো করে। দিয়ে পাঁচটা হাই ফ্লেমে দেবো, তারপর তিনটে নর্মালে দেবো। হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমাদের এবারে কমপ্লিট।